এর মায়ার নবীর উম্মতের দল, যখন আবু বকরের চোখের পানি মায়ার নবীর শরীরের মধ্যে পড়ে যায়, এমনি আল্লাহর রাসূলের ঘুম ভেঙে যায়। আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেছে, তুমি কেন কান্না করা? তোমার বাড়ির কথা মনে পড়েছে নাকি? তোমার মেয়ের কথা মনে পড়েছে নাকি? আবু বকর ডেকে বলে, মায়ার নবী আমার, না না, বাড়ির কথা আমার মনে পড়ে নাই, আমার সন্তানের কথা মনে পড়ে নাই। মায়ার নবী আবু বকরকে ডাক দেয়া বলে, তাহলে কিসের জন্য তুমি কান্না করতেছ? আবু বকর বলে, আমাকে সাপ দংশন করেছে, সুবল দিয়েছে, এজন্য আমি কান্না করতেছি, সারা শরীরে আমার বিষ হয়ে গেছে। মায়ার নবী ডেকে বলে, আমার তুমি আমাকে কেন ডাক দাও নাই? তুমি আমাকে কেন ডাক দাও নাই? আবু বকরকে মায়ার নবী ডেকে বলে, এ আবু বকর, তুমি কেন আমাকে ডাক দাও নাই, সজাগ করো নাই? আবু বকর মায়ার নবীকে ডেকে বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি যদি আমার ডাকার কারণে কষ্ট পেয়ে যান, এজন্য আপনাকে আমি ডাক দেই নাই, ডাক দেই নাই। আমি যদি এখানে আপনার খেদমত করে শহীদ হয়ে যাই, তাহলে আমি সফল কাম হয়ে যাব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, আকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এরে মুসলমান মায়ার নবীর উম্মতের দল, আসিয়ার ঘটনা সকলের জানা, সকলের জানা, প্রসিদ্ধ একটি ঘটনা। ফেরাউন আসিয়াকে কষ্ট দিছে, কত কষ্ট দিছে। আসিয়ার ঘরে আসিয়া কালিমা গ্রহণ করেছে। আসিয়াকে বলে, ফেরাউন তুমি কার কালিমা গ্রহণ করেছ? তুমি যদি কালিমা আমার ধর্ম না মানো, তাহলে তোমাকে আগুনের মধ্যে দংশন করে ফেলব, তোমাকে আগুনে নিক্ষেপ করে ফেলবো। তুমি তোমার রবের কালিমা ছেড়ে দাও, আমার কালিমা গ্রহণ করা। তোমাকে আমি একদিন সময় দিলাম, তুমি তোমার কালিমা ছেড়ে দাও, আমার কালিমা গ্রহণ করা। আসিয়া বলে, রে ফেরাউন শুনে নাও, তোমার কালিমা আমি গ্রহণ করতে পারবো না, তোমার কালিমা আমি গ্রহণ করব না। তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন, যত কষ্ট আমাকে দাও না কেন, তোমার কালিমা আমি গ্রহণ করব না। ফেরাউন তার সৈন্যবাহিনীদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর তাকে কষ্ট দিলেন, যত ধরনের কষ্ট আছে সব কষ্ট দিতে লাগলেন। যেরকম ভাবে ফেরাউন আসিয়াকে গাছের মধ্যে লটকায় রাখলেন, লটকে লটকে তার শরীরের চামড়াগুলি, জ্বলন্ত চামড়াগুলি উঠায় ফেললেন। তারপরও বলে, আসিয়া আমি কালিমা ছাড়ব না, তোমার কালিমা আমি গ্রহণ করা সম্ভব না, আমি রব রব্বে কারিমের কালিমা গ্রহণ করে ফেলেছি। ফেরাউন বলে, রে আসিয়া, তোমাকে আমি আরো কষ্ট দিব, তোমার সন্তানকে আমি জ্বলন্ত গরম তেলের মধ্যে ছেড়ে দিব। একটা সন্তানকে, দুইটা সন্তানকে গরম তেলের মধ্যে ছেড়ে দিলেন। তারপর আসিয়া কালিমা সারে নাই, ইমান সারে নাই, আল্লাহর উপরে ইমান সারে নাই, আল্লাহকে অবিশ্বাস করে নাই। এরে মুসলমান নবীর উম্মতের দল, সর্বশেষ আসিয়াকে যখন বললেন, এখন তোমার পালা, তুমি প্রস্তুতি গ্রহণ করে নাও, তোমাকে জ্বলন্ত তেলের মধ্যে ছেড়ে দিব। এরে আসিয়া, তুমি যদি আমার কালিমা গ্রহণ করো তাহলে তোমাকে মাফ করে দিব। আসিয়া ডেকে বলে, রে ফেরাউন, তুমি যদি আমাকে দুনিয়ার এর চাইতে বড় আগুনে ফেলায় দাও, এর চেয়ে উত্তপ্ত গরমের মধ্যে আমাকে ছেড়ে দাও, খোদার কসম করে বলি ফেরাউন, খোদার কসম করে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি বিন্দু থেকে বিন্দু পরিমাণ আল্লাহর উপর থেকে আমি ঈমান ছাড়ব না। মায়ার নবী কথা বলার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা মলিন হয়ে গেল, চেহারাটা কালো হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে ডাক দেয়া বলে, রে আয়েশা, তুমি কেন কান্না করো? আমি বুঝতে পেরেছি তুমি কেন কান্না করো, কান্নার কোনো কারণ আমি দেখি না। আবু বকরের এত সম্মান, এত সম্মান, তুমি জানো না কেমন সম্মান? আবু বকরের এত সম্মান, আবু বকরের যদি হিজরতের তিন দিনের আমল যদি এক পাল্লা রাখা হয়, আর আমার উম্মতের যদি সারা বছরের ইবাদত এক পাল্লা রাখা হয়, আর আবু বকরের পাল্লার ওজন বাহির হয়ে যাবে।
এরে মুসলমান নবীর উম্মতের দল, যখন হিজরতের সময় হয়ে গেল, হিজরতের আগে আমার মায়ার নবী আবু বকরকে বলছে, হেরে আবু বকর, তুমি আমার হিজরতের সাথী হবা, তুমি আমার সাথে থাকবা। ওই দিন থেকে নিয়ে আর কোনোদিন আবু বকর ঘুম হয় নাই, চোখের মধ্যে ঘুম আসে নাই। মায়ার নবীর যখন হিজরতের সময় হয়ে গেছে, দরজা যখন মায়ার নবী হিজরতের সময় খুলবে, সময় খুলবে, খোলার সাথে সাথে দেখতেছে দরজার মধ্যে মায়ার নবীর শত্রুরা দাঁড়ায় রইছে। সামনের দিক দিয়া শত্রুরা দাঁড়ায় আছে, পিছনের দিক দিয়া শত্রুরা দাঁড়ায় আছে, ডাইনে শত্রুরা দাঁড়ায় আছে, বামে ইহুদিরা দাঁড়ায় আছে, শত্রুরা দাঁড়ায় আছে। আমার আল্লাহকে বলে, ওগো আল্লাহ, এখন আমি কি করব? হিজরতে তো যাইতে পারবো না, শত্রু সামনের দিকে দাঁড়িয়ে আছে, পিছনের দিকে দাঁড়িয়ে আছে, কি করব? আমার আল্লাহ বলে, ও আমার পয়গম্বর, হাতের মধ্যে আপনি কিছু সংখ্যক বালু নেন, বালু নিয়ে আপনি আমার কালাম পড়েন, কালাম পরে যদি তাদেরকে ছিটায় দেন তাহলে আপনাকে দেখতে পারবে না। যখন মায়ার নবী আমার আল্লাহর কালাম পরে তাদের চোখের মধ্যে বালুগুলি ছিটাই দিল, আমার আল্লাহ কুদরতি ভাবে তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা পর্দা ফালাই দিলেন। যখন আবু বকরের বাড়ির মধ্যে মায়ার নবী গেলেন, মায়ার নবী আবু বকর দরজার মধ্যে থাপড় দিলেন, একটা নক করলেন, নক করার সাথে সাথে আবু বকর দরজা খুলে ফেললেন। মায়ের নবী আবু বকরকে ডাক দিয়া বলে, আমার সাহাবী, ডাক দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলে ফেললা, তোমাকে একটা নক করলাম, সাথে সাথে তুমি দরজা খুলে ফেললা, কারণটা কি? তুমি কি কোনোদিন ঘুমাও নাকি? তুমি কি বিশ্রাম করো না নাকি? আবু বকর সাহাবী বলে, ওগো মায়ার নবী আমার, যখন আপনি হিজরতে সাথী আমাকে গ্রহণ করলেন, আপনার নির্দেশে তো আপনি হিজরত করবেন না, আল্লাহ তাআলার আদেশে নির্দেশে আপনি হিজরত করবেন।
আমাকে আপনি সাথে করে নিয়ে যাইবেন। আপনি যদি দরজা একটা নক করেন, তাহলে যদি আমি আপনাকে দরজাটা রিসিভ না করতে পারি, খুলতে পারি, তাহলে আপনি আমার দ্বারা কষ্ট পেয়ে যাইবেন। এজন্য আমি কোনোদিন আমার পিঠটাকে আমি বা আমি বিছনার মধ্যে লাগাই নাই, আমার মাথা মাথাটাকে আমি কোনোদিন আরাম দেই নাই বালিশের সাথে লাগাইয়া। ওগো মায়ার নবী আমার, চলেন চলেন হিজরতের মধ্যে চলে যায়। যখন মায়ার নবী হাঁটতে হাঁটতে হিজরতের কাছে কাছে চলে গেলেন, মায়ার নবীর ক্লান্ত অবস্থায় শরীর হয়ে গেলেন। মায়ার নবী আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর চলো না আমরা এক জায়গায় বিশ্রাম করি। মায়ার নবী বলেন, ওই দেখেন না হিজরতের মধ্যে একটা গুহা আছে, ওই গুহার মধ্যে আমরা অবস্থান করব, পাহাড়ের উপরে আমরা অবস্থান করব। যখন মায়ার নবীকে আমার নিয়ে আবু বকর পাহাড় গোত্রের মধ্যে অবস্থান করলেন, ওই পাহাড়ে যাওয়ার পর একটা গর্তের মধ্যে ঢুকলেন। ঢুকার পর সব গর্ত দেখা যায় ছিদ্র ছিদ্র আছে। আবু বকরের পাটাকে আমার মায়ার নবী মাথা মুবারক রাখলেন, পা বিছায় দিলেন আবু বকর। আমার নবী যখন মাথা মুবারক পার মধ্যে লাগাইয়া লাগাইয়া ঘুমায় গেলেন, মায়ার নবী আমার আবু বকর দেখতেছে ওই গর্তের মধ্যে ছিদ্র ছিদ্র অনেক ডোলা আছে, ছিদ্র আছে। মায়ার নবীর সাহাবী আবু বকরের জামাটা খুলে ওই গর্তগুলি খাটিয়া দিলেন, ছিদ্রগুলি ডাকিয়া দিলেন। আর একটা গর্ত বাকি আছে, ওই গাঁথনিটা আবু বকর পা দিয়া গেঁথে রাখলেন। এর মুসলমান নবীর উম্মতের দল, যখন আবু বকর পা দিয়া গাঁথনিটাকে ডেকে রাখলেন, আর এক পায়ের নিচে সাহাবী আবু বকর সাহাবী মায়ার নবী মাথা মুবারক দিয়া ঘুমায় পড়লেন, আর শরীরের সব জামা দিয়া আবু বকর গাঁথনিগুলি ডোলাগুলি গেড়ে দিলেন, ডাকায় দিলেন। আর এক না গাঁথনি বাকি ছিল, একটা পা দিয়া ওই গাঁথনিটাকে ডেকে ফেললেন, আর একটা সাপ সুবল দিতে চায়, আবু বকর দেখে ফেলছে, তারপরও ডোলাগুলি সারে না। মায়ার নবীকে এতটুকু কষ্ট দিতে চাই না। কাফের মুশরিকরা উকু দিয়া তাকায় রইছে। মায়ার নবীকে যদি দেখে আমার মায়ার নবীকে আক্রমণ করার জন্য এসে চলে আসবে কাফের মুশরিকরা। এজন্য আবু বকর একটা পা দিয়া ডেকে রাখলেন মায়ার নবীকে, যাতে করে কাফের মুশরিকরা মায়ার নবীকে আমার দেখতে না পারে। ওই যে পা দিয়া মায়ার নবীকে ডেকে রাখলেন, গাঁথনিটাকে ডেকে রাখলেন, ওই সাহাবী আবার সাপ দংশন করার জন্য আসতেছে। সর্বশেষ সাপ বলতেছে, এই আবু বকর মায়ার নবীর চেহারাটি আমাকে দেখার জন্য দাও, মায়ার নবীর চেহারা আমি দেখব, মায়ার নবীর চেহারা দেখার জন্য আমি এই গর্তের মধ্যে অনেক বছর ধরে আসি, মায়ার নবীকে এক টুকরা দেখার জন্য আমাকে সুযোগ করে দাও। আবু বকরের সাপটাকে দেখার জন্য দেয় নাই, মায়ার নবীর চেহারা দেখার জন্য দেয় নাই। যখন মায়ার নবীর চেহারা দেখার জন্য দেয় নাই, এমনিতেই আবু বকর পায়ের পায়েকে দংশন করে ফেললেন, সুবল দিয়া ফেললেন। আবু বকরের চক্ষু দিয়া অজরে অজরে চোখের পানিগুলি ফালাইতেছে, কান্নার আওয়াজ হয় না। নীরবে নিবর নীরবে নীরবে আবু বকর কান্না করতেছে। এমনিতেই চোখের পানি, এক ফোঁটা চোখের পানি, আবু বকরের চোখের পানি মায়ার নবীর কাছে চোখের পানিগুলি শরীরের মধ্যে পড়ে যায়। এর মায়ার নবীর উম্মতের দল যখন আবু বকরের চোখের পানি মায়ার নবীর শরীরের মধ্যে পড়ে যায়, এমনিতেই আল্লাহর রাসূলের ঘুম ভেঙে যায়। আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেছে, তুমি কেন কান্না করা? তোমার বাড়ির কথা মনে পড়েছে নাকি? তোমার মেয়ের কথা মনে পড়েছে নাকি? আবু বকর ডেকে বলে, মায়ার নবী আমার, না না, বাড়ির কথা আমার মনে পড়ে নাই, আমার সন্তানের কথা মনে পড়ে নাই। মায়ার নবী আবু বকরকে ডাক দেয়া বলে, তাহলে কিসের জন্য তুমি কান্না করতেছ? আবু বকর বলে, আমাকে সাপ দংশন করেছে, সুবল দিয়েছে, এজন্য আমি কান্না করতেছি, সারা শরীরে আমার বিষ হয়ে গেছে। মায়ার নবী ডেকে বলে, আমার তুমি আমাকে কেন ডাক দাও নাই? তুমি আমাকে কেন ডাক দাও নাই? আবু বকরকে মায়ার নবী ডেকে বলে, এ আবু বকর, তুমি কেন আমাকে ডাক দাও নাই, সজাগ করো নাই? আবু বকর মায়ার নবীকে ডেকে বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি যদি আমার ডাকার কারণে কষ্ট পেয়ে যান, এজন্য আপনাকে আমি ডাক দেই নাই, ডাক দেই নাই। আমি যদি এখানে আপনার খেদমত করে শহীদ হয়ে যাই তাহলে আমি সফল কাম হয়ে যাব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আবু বকরের যখন বলল, তুমি কেন আমাকে সজাগ করো নাই, ডাক দাও নাই, দাও নাই, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী আবু বকরকে বলে, আবু বকর তোমার পাওটা আমার কাছে আগায় দাও দাও। মায়ার নবীর জবান মুবারক থেকে একটুকু লালা আবু বকরের পায়ের মধ্যে লাগায় দেওয়ার পর সাথে সাথে আবু বকরের শরীরের বিষগুলি সব পানির সাথে মিশে গেছে। সুবহানাল্লাহ। এরে মুসলমান নবীর উম্মতের দল, এজন্য বলেন আল্লাহ বলেন গোলাম, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে তারা জান্নাতি, আর যারা ঈমান আনয়ন করবে না তারা ক্ষতিগ্রস্ত, তারা জাহান্নামী। এরপরে আল্লাহ বলে গোলাম, ওয়া আমিলুস সলিহাত, পরিশুদ্ধ নেক আমল যারা করবে তারা জান্নাতি, তারা ক্ষতিগ্রস্ত না। আর যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, যাদের ভিতরে ঈমান থাকবে না এবং ঈমান আনার পর যারা আমলে সলেহা করবে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে। আল্লাহ বলে গুলাম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক বিল হক। আল্লাহ বলে গুলাম, যারা সত্য কথা বলবে, মিথ্যার আশ্রয় নিবে না, ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলবে, তারপরে হক কথা বলবে, সত্য কথা বলবে, সত্যের বাণী প্রচার করবে, তারা ক্ষতির গ্রস্তের মধ্যে না। আর যারা মিথ্যার আশ্রয় নিবে, আমার আল্লাহ বলে গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু সাদীদা। আল্লাহ বলে, গোলাম, ইমানদাররা মিথ্যার আশ্রয় নিতে পারে না, সর্বদা সত্যের বাণী প্রচার করে, সত্য কথা বলে, যতই কষ্ট আসুক না কেন ইমানদার জান্নাতি বান্দা বান্দি মিথ্যার আশ্রয় নিতে পারে না। আল্লাহ বলে, গোলাম, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আর যারা বিপদে ধৈর্য ধারণ করবে তারা সফল কাম হয়ে গেছে। তারা বিপদ আসবে, তারা ধৈর্য ধারণ করবে। ওই যে দেখো না বেলাল, মায়ার নবী সাহাবীকে বেলালকে কাফের মুশরিকরা উমাইয়া এত কষ্ট দিছে, বেলালকে এত কষ্ট দিছে, উত্তপ্ত বালির মধ্যে শোয়াই দিছে। তারপরে ইমান বেলাল সারে নাই, বেলাল ইমান সারে নাই, ইমান সারে নাই। উমাইয়া বলে, রে বেলাল, তুমি যদি ইমান ছেড়ে দাও, আমারও ইমান যদি গ্রহণ করো, তাহলে তোমাকে কষ্ট দিব না, উত্তপ্ত মরুভূমি বালুর মধ্যে তোমাকে শোয়াই দিব না। বেলাল ডেকে বলে, রে উমাইয়া, যত পারো আমাকে কষ্ট দে, আমাকে কষ্ট দে, আমাকে আল্লাহর কালিমা, আল্লাহর ইমান আমার অন্তর থেকে তুমি ছিনাই নিতে পারবা না। এরে মুসলমান, মায়ার নবীর উম্মতের দল, আসিয়ার ঘটনা সকলের জানা, সকলের জানা, প্রসিদ্ধ একটি ঘটনা। ফেরাউন আসিয়াকে কষ্ট দিছে, কত কষ্ট দিছে। আসিয়ার ঘরে আসিয়া কালিমা গ্রহণ করেছে। আসিয়াকে বলে, ফেরাউন, তুমি কার কালিমা গ্রহণ করেছ? তুমি যদি কালিমা আমার ধর্ম না মানো, তাহলে তোমাকে আগুনের মধ্যে দংশন করে ফেলব, তোমাকে আগুনে নিক্ষেপ করে ফেলবো। তুমি তোমার রবের কালিমা ছেড়ে দাও, আমার কালিমা গ্রহণ করা। তোমাকে আমি একদিন সময় দিলাম, তুমি তোমার কালিমা ছেড়ে দাও, আমার কালিমা গ্রহণ করো। আসিয়া বলে, রে ফেরাউন, শুনে নাও, তোমার কালিমা আমি গ্রহণ করতে পারবো না, তোমার কালিমা আমি গ্রহণ করব না। তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন, যতই কষ্ট আমাকে দাও না কেন, তোমার কালিমা আমি গ্রহণ করব না। ফেরাউন তার সৈন্যবাহিনীদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর তাকে কষ্ট দিলেন, যত ধরনের কষ্ট আছে সব কষ্ট দিতে লাগলেন। যেরকম ভাবে ফেরাউন আসিয়াকে গাছের মধ্যে লটকায় রাখলেন, লটকে লটকে তার শরীরের চামড়াগুলি, জ্বলন্ত চামড়াগুলি উঠায় ফেললেন। তারপর বলে, আসিয়া আমি কালিমা ছাড়ব না, তোমার কালিমা আমি গ্রহণ করা সম্ভব না, আমি রব রব্বে কারিমের কালিমা গ্রহণ করে ফেলেছি। ফেরাউন বলে, রে আসিয়া, তোমাকে আমি আরো কষ্ট দিব, তোমার সন্তানকে আমি জ্বলন্ত গরম তেলের মধ্যে ছেড়ে দিব। একটা সন্তানকে, দুইটা সন্তানকে গরম তেলের মধ্যে ছেড়ে দিলেন। তারপর আসিয়া কালিমা সারে নাই, ইমান সারে নাই, আল্লাহর উপরে ইমান সারে নাই, আল্লাহ অবিশ্বাস করে নাই। এরে মুসলমান নবীর উম্মতের দল, সর্বশেষ আসিয়াকে যখন বললেন, এখন তোমার পালা, তুমি প্রস্তুতি গ্রহণ করে নাও, তোমাকে জ্বলন্ত তেলের মধ্যে ছেড়ে দিব। এরে আসিয়া, তুমি যদি আমার কালিমা গ্রহণ করো তাহলে তোমাকে মাফ করে দিব। আসিয়া ডেকে বলে, রে ফেরাউন, তুমি যদি আমাকে দুনিয়ার এর চাইতে বড় আগুনে ফেলায় দাও, এর চেয়ে উত্তপ্ত গরমের মধ্যে আমাকে ছেড়ে দাও, খোদার কসম করে বলি ফেরাউন, খোদার কসম করে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি বিন্দু থেকে বিন্দু পরিমাণ আল্লাহর উপর থেকে আমি ঈমান ছাড়ব না। তো আসিয়া আসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করেছে। ফেরাউন এত কষ্ট দিছে আসিয়াকে, নিজের সন্তানকে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এরপর আসিয়া ঈমান ছেড়ে দেয় নাই, আল্লাহকে বাদ দেয় নাই, মানা ছেড়ে দেয় নাই, একত্ববাদকে অস্বীকার করে নাই, ফেরাউনের কালিমা গ্রহণ করে নাই। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন, গোলাম, আমি জান্নাতের মধ্যে আটটা জান্নাত বানায় রাখছি, জান্নাতুল ফেরদাউস ওই ব্যক্তিদেরকেই আমি দান করব যেই ব্যক্তিরা ঈমান আনয়ন করবে এবং আমলে সালেহা করবে। ওই জান্নাতুল ফেরদাউস কত ফজিলত, কত দামি। আমার আল্লাহ বলেন, ওই জান্নাতুল ফেরদাউস আমার নিজের হাত দ্বারা বানাইছি, আর সাতটা জান্নাত ফেরেশতা।
তাদের মাধ্যমে আমি বানাইছি, আর জান্নাতুল ফেরদাউস আমার নিজের হাত দ্বারা বানাইছি। বলি সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনা রে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, থাকতো না মনে কোনো যত না। রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।